আইপিএল এর গুলি কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড শনিবার বেঙ্গালুরুতে আইপিএল গভর্নিং কাউন্সিলিং এর বৈঠক হয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে সেই বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে ছয়জন জন ক্রিকেটার রেখে দিতে পারবে দলগুলি রিটেনশন বা রাইট টু ম্যাচ যে কোনোভাবে ক্রিকেটারদের ধরে রাখা যাবে রিটেনশন নিয়ে ফ্রেঞ্চাইজি দাবির মধ্যবর্তী অবস্থান নিয়েছেন বিসিআই কর্তারা এবার আইপিএল এর বড় নিলাম সব ফ্র্যাঞ্চাইজ ছেড়ে দিতে হবে ক্রিকেটারদের নিলামে পছন্দের ক্রিকেটারদের কিনে নতুন দল গড়ার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলি তবে দল একবারই ভেঙে যাবে না আগের বার খেলা কয়েকজন গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় ক্রিকেটারকে আরও তিন বছরের জন্য রেখে খেলতে দেওয়ার সুযোগ দেওয়া হবে শনিবার ব্যাঙ্গালোরের বৈঠকে প্রধান আলোচ্য বিষয় ছিল এটাই শনিবার রাতের দিকে সিদ্ধান্ত জানানো হয়েছে বোর্ড জানিয়েছে কোন ফ্রেঞ্চাইজি কজনকে ধরে রাখবে এবং কজনকে রাইট টু ম্যাচ হিসেবে কিনবে সেটা তাদের উপরেই ছেড়ে দেওয়া হয়েছে তবে এর মধ্যে সর্বাধিক জাতীয় দলের হয়ে অভিষেক হওয়া সর্বাধিক পাঁচজন থাকতে পারবেন এবং জাতীয় দলের হয়ে অভিষেক না হওয়া সর্বাধিক দুজন থাকতে পারবেন নিলামে প্রতিটি দলের মধ্যে থাকতে হবে একশো কুড়ি কোটি টাকা এর মধ্যে বেতন পারফরমেন্স ভিত্তিক অর্থের পাশাপাশি এবার যোগ হচ্ছে ম্যাচ গতবার ছিল একশো দশ কোটি টাকা আগামী বছরগুলিতে এই অর্থ আরও বাড়বে তা হবে যথাক্রমে একশো চুয়াল্লিশ কোটি দু হাজার পঁচিশ একশো একান্ন কোটি দু হাজার ছাব্বিশ এবং একশো সাতান্ন কোটি দু হাজার সাতাশ বিদেশি ক্রিকেটারদের মহা নিলামে অংশ নেওয়ার জন্য নাম নথিভুক্ত করাতে হবে যদি নথিভুক্ত না করান তাহলে পরের বছরও নাম নথিভুক্ত করার অনুমতি দেওয়া হবে না যদি নিলামে বিক্রি হওয়ার পর মৌসুম শুরুর আগে নাম তুলে নেন তাহলে আগামী দুটি মৌসুম তিনি আইপিএলে খেলতে পারবেন না এছাড়া জানানো হয়েছে দু পর্যন্ত ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকছে রিটেনশন নিয়ে ফ্রেঞ্চাইজিগুলি মতামত আগেই জানিয়েছিল বিসিসিআই দুই থেকে আট জন ক্রিকেটারদের ধরে রাখার দাবি জানায় ফ্রেঞ্চাইজিগুলি বিসিসিআই কর্তারা সব প্রস্তাব বিবেচনা করে মধ্যবর্তী অবস্থান নিলেন আইপিএল কাউন্সিল জানিয়েছেন আগের বারের দলে ছিলেন এমন পাঁচজন ক্রিকেটারকে আগামী তিন বছরের জন্য রেখে দিতে পারবে ফ্রেঞ্চাইজিগুলি এই ক্রিকেটারের নাম জানাতে হবে নিলামের আগে আরও একজন ক্রিকেটারকে রাখার সুযোগ থাকবে ফ্র্যাঞ্চাইজিগুলির হাতে সেক্ষেত্রে নিরামিষ সময় রাইট টু ম্যাচ নিয়ম ব্যবহার করতে হবে নিরামিষ সংশ্লিষ্ট ক্রিকেটারদের সর্বোচ্চ যে দাম উঠবে সেই দাম দিয়ে কেনার সুযোগ পাওয়া যাবে সব মিলিয়ে মোট ছজন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ থাকছে এবার নিরামিষ সময় ফ্র্যাঞ্চাইজিগুলি সর্বাধিক একশো কোটি কোটি টাকা খরচ করতে পারবে দু দু হাজার একুশ সালের আইপিএলের শেষ পুনর্নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলি চারজন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ পেয়েছিল আর একজনকে রাইট টু ম্যাচ নিয়ম ব্যবহার করে রাখার সুযোগ ছিল সেই নিরিখে এবার একজন বেশি ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ পাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলি সবতাই কিছুটা বাড়তি সুবিধা পেলেন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ